Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এটা হচ্ছে সকালবেলা আম্মুর বাসায় সকালবেলা নাস্তা করছি। নতুন আলু ভাজি, চালের রুটি, আটার রুটি, মানে দুই ধরনের দুই ধরনের রুটি ছিল, চালের রুটি, আটার রুটি, যে যেটা খায় আর কি। তো আমি তো চালের রুটি দিয়ে গরুর মাংস আমার খুবই পছন্দ, মানে চালের রুটি দিয়ে যে কোনো মাংস তরকারি খেতে খুবই দারুণ লাগে। তো নাস্তা শেষ করে আম্মু আবার আজকে আরেক ধরনের পিঠা বানাচ্ছে। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মানে ট্র্যাডিশনাল একটা পিঠা আমাদের টাঙ্গাইলের। আর এটা হচ্ছে দুধপুলি পিঠা। এই পিঠাটা কিন্তু খেতে খুবই মজা লাগে। আমরা আমাদের মানে শীতের সময় এই পিঠাটা আমরা অবশ্যই করি, মানে বছরে একবার দুইবার হলে এটা আমরা অবশ্যই খাবো। এদিকে পিঠা বানানো হচ্ছে, আবার রান্নাবান্নাও হচ্ছে। আজকে রান্না হচ্ছে কাতল মাছ, টমেটো, বেগুন দিয়ে রান্না, তারপরে লাউ দিয়ে শোল মাছ। যেহেতু লাউ আমি খেতে খুবই পছন্দ করি, আর এখানে তো দেশি লাউ পাওয়া যায়, এই লাউয়ের তরকারি খেতে খুবই ভালো লাগে। তো এই কারণে আম্মুকে বললাম যে হ্যাঁ, শোল মাছ তো আমার প্রিয়, তো শোল শোল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করতে বললাম। সেটা রান্না হচ্ছে। তারপরে মুড়ি ঘন্ট রান্না হচ্ছে বড় মাছের মাথা দিয়ে, আর সাথে পালং শাক ভাজা। তো আজকের মেনুতে এগুলোই হচ্ছে। আর বাচ্চাদের জন্য তো মুরগির মাংস থাকবেই। আর এখানে এই যে আম্মু পিঠাগুলো দিয়ে দিচ্ছে, আর আমি আম্মুকে একটু হেল্প করছি, মানে একটু নাড়া চাড়া করে দিচ্ছি। যেহেতু পিঠা বানাতে আসলে একা একা বানানোটা একটু কঠিন হয়ে যায় আর কি, চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং। তো এখানে যে আম্মু পিঠাটা দিয়ে দিচ্ছে, আর আমি হালকা করে নরম করে আস্তে আস্তে নাড়া নাড়া দিচ্ছি। আর এ লাস্টে হচ্ছে পিঠার মধ্যে আমরা হচ্ছে একটু গুঁড়ো দুধ অ্যাড করে দিব। আর গুড়টা আমরা একেবারে লাস্টে আমরা গুড়টা জাল দিয়ে অ্যাড করবো, যাতে দুধটা ফেটে না যায়। আর আগে তো এই প্রবলেম ছিল না, মানে আমাদের দাদি নানিদের আমলে ওনারা দুধ আর গুড় একসাথেই জাল দিয়ে এই পিঠাটা করতেন, কিন্তু এখন তো আসলে ওভাবে সম্ভব না। আর এই মানে যেহেতু আমি কদিন আগে টাঙ্গাইল ঘুরে গিয়েছি, তো আবার টাঙ্গাইলে আসার কোনো প্ল্যানই ছিল না। কিন্তু আম্মুর খুব ইচ্ছা, মানে আমার দুই মেয়েকে ওদেরকে পিঠা খাওয়াবে বানিয়ে, নিজের হাতে পিঠা বানিয়ে খাওয়াবে। দেখা যাচ্ছিল যে আম্মু একটু মন খারাপ করছিল, তো এই কারণেই আসা। যদিও ছোটো মেয়ের ভার্সিটি খুলে যাবে, তেমন ছুটি নেই, আর্লি চলে যেতে হবে, তো তারপরেও আসছি যেহেতু আম্মু একটু মন খারাপ করছে। তো ও যে বোঝেন না, নানিদের যা হয় যে নাতি নাতনিদের জন্য ওনাদের আবেগটা একটু বেশি কাজ করে। তো <laughs> একটা সময় ছিল যে আমরা এগুলো বুঝতাম না, কিন্তু এখন আসলে আমরা যখন মা হয়েছি এখন আসলে বুঝতে পারি। কারণ ভালোবাসাটা না, স্নেহটা নিম্নগামী, যত নিচের দিকে যাবেন ভালোবাসাটা তত বাড়ে আসলে।
একটা সময় ছিল যে আম্মু আমাদেরকে মানে আমার জন্য বা আমাদের জন্য খুব ফিলিংসটা বেশি ছিল, কিন্তু এখন দেখা যায় যে আমার চেয়ে আমার সন্তানের জন্য আম্মুর মায়াটা স্নেহটা বেশি কাজ করে। এটা আসলে সার্বজনীন, এটা সব নানি দাদিদেরই আমি দেখেছি যে তারা সন্তানের চেয়ে নাতি পুতি এদের জন্য তাদের ফিলিংসটা বেশি কাজ করে। আর যেহেতু আমার বড় মেয়ে আমার মার কাছেই মানে একটা সময় বেশি থেকেছে, মানে আমার আম্মুই আমার বড় মেয়েকে লালন পালন করেছে, যেহেতু আমার ছোট মেয়ে এবং বড় মেয়ের সাথে এজ ডিফারেন্স খুবই কম, এই কারণে আমি বড় মেয়েকে ওভাবে টেক কেয়ার করতে পারিনি, আমার আম্মুই টেক কেয়ার করেছে। তো এই কারণে আমার আম্মুর হচ্ছে আমার বড় মেয়ের জন্য ফিলিংসটা একটু বেশি, তো এই কারণে দুই মেয়েকে নিয়ে এসেছি। তো এই যে এখানে পিঠা বানাচ্ছি, মানে আম্মুই বানিয়েছে, আম্মুর সাথে আমি একটু কোম্পানি দিচ্ছি। তো একদিকে পিঠা তো রান্না হচ্ছে, আরেকদিকে আমার ছোট ভাইয়ের ওয়াইফ ও দুপুরে লাঞ্চ রেডি, মানে সব কিছু রান্না বান্না করে রেডি করে ফেলেছে। এখন আমরা শাওয়ার নিয়ে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর এই যে এদিকে পিঠাও মোটামুটি অলমোস্ট বানানো শেষ, এখন লাঞ্চও রেডি, আমরা এখন সবাই মিলে খাবো। তো যে যেখান থেকে ব্লগটি দেখলেন সবাই ভালো থাকে থাকবেন, নিরাপদে থাকবেন এবং ফ্যামিলির সবাইকে নিয়ে সুন্দর সময় কাটাবেন। আসলে ফ্যামিলির সাথে সময় কাটানো মুহূর্তগুলো সত্যি দারুণ হয়। তো সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।